আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা খাবো লুডুস। দুই দুইজনের ভিতরে যে জিতবে সে একটি ইট পাবে। Ready, start.
সেই স্বাদ, এত স্বাদটা।
সম্পূর্ণ পয়সা পয়সা খাওয়া লাগবো।
হুম, সমান সমান।
গাইস, আপনারা কেমন দেখলেন? আমি আমার বড় ভাইকে ঠকিয়ে দিলাম, অতিরিক্ত খেয়ে ফেলছি আমি। এখন আমার খুব টায়ার্ড লাগতেছে, এখন আমার বিশ্রাম নিতে হবে। আমি আমার বড় ভাইকে ঠকিয়ে দিয়েছি, তিনি ফেল মেরেছে।
আজকের জন্য এখানেই স্থগিত। আগামীকাল অবশ্যই দেখা।